জলাশয়ের তলা এক বন্ধুর বাসায় যখনই ঢুকবেন তখন ওই গেটের কাছে একটা খাঁচার মধ্যে ময়না পাখি আছে। গেট খোলা মাত্রই ময়না পাখি বলে চামালিকুম। যতবার গেট খুলবেন ও চামালিকুম, মানে গেটের সাথে আর সালামের সম্পর্ক। একটা কুত্তা মাথা দিয়ে ঠেলা গেট খুলছে, ময়নাকে চামালিকুম। আপনার বলেন তো ময়না কি সালামের উত্তর জানে? সালামের অর্থ জানে? ওরা শিখা দিছে, ওই খালি সমানে চামালিকুম চামালিকুম করতেছে। তো আপনারা তো তাই করলেন। আমি এতক্ষণ ধরে বললাম কি আর আপনারা বুঝলেন কি? আচ্ছা ঠিক আছে, এশার নামাজে মসজিদে যাওয়ার সময় মুয়াজ্জিন তালা দেয়নি, তালা না দিয়ে বাড়িতে গেছে, সকালে এসে তাকে মাইক চুরি হচ্ছে। আপনার বলেন তো মুসল্লিগুলো কার দোষ দিবি? কথা কন না কেন? কথা কন না কেন? আল্লাহর দোষ। কেন মুয়াজ্জিন তালা দিসনি কে? তালা না দেওয়ার কারণে তো চুরি হলো। তাহলে বোঝা গেল মসজিদ আল্লাহর ঘর, হেফাজতের দায়িত্ব আল্লাহর নাম, মুয়াজ্জিনের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। জোরে কোন কথা ঠিক কথা বলে? কিন্তু কোরআন এই হেফাজতের দায়িত্ব আল্লাহ কোনো মৌলবি মুন্সিক দেয়নি। কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই রেখেছেন, নিজের কাছে নিজে আল্লাহ হেফাজত করেন। কারণ কি? যে কোরআন অনুযায়ী আমাদের চলা লাগবে। এই কোরআন যদি কারো হাতে দিত, ওই যদি জের জবর কম বেশি করে আমাকে বলতো। এই জন্যে এখানে জিকির মানে হলো উপদেশ। এই উপদেশটা গ্রহণ করা লাগবে কয়েক ভাবে। সব ভাবের কথা আজকে বলা যাবে না, একটা ভাবের কথা আপনাদের বলি, একটু মনোযোগ দেন এদিকে। একটা ভাবের কথা একটু মনোযোগ দেন। ভাবটা বলবো না বিরক্ত হচ্ছেন? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর শুকর গুজারি বান্দা হও, তোমরা কুফরি করিও না। আল্লাহর কোরআনকে শুধু ওয়াজের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, একটু ভাবের ওয়াজ শোনেন। নবী যখন কোরআন তেলাওয়াত করত, সবচাইতে দায়িত্ব নিয়ে যদি কোরআন তেলাওয়াত শুনতো, সবচাইতে বেশি দায়িত্ব নিয়ে যে কোরআন তেলাওয়াত শুনতো তার নাম হলো আবু জেহেল। সবচাইতে বেশি দায়িত্ব। সাহাবীরা তাও নবীর সামনে বসে শুনতো, আর ওই পিছনে দাঁড়িয়ে চোরের মতন খাড়া হয়ে 2-1 ঘন্টা না, যতক্ষণ নবী কোরআন তেলাওয়াত করতো ততক্ষণ খালি শুনতোই আর শুনতো। আহ, কি দায়িত্ব দেখছেন, বসে না। আবার তেলাওয়াত যখন নবী করে তখন যায়ও না, খালি কান লেগে শোনে।
সকালবেলা যায় মিটিংয়ের মধ্যে হঠাৎ মুখ ফসকে বার হচ্ছে। হঠাৎ আবু জেহেল বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কবেন না? এত সুন্দর কোরআনের বাণী, তার মানে দায়িত্ব নিয়ে শুনছে। এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু জেহেলের কাছে একজন নেতা ছিল, তার নাম হলো আবু সুফিয়ান তেলতেলা। জোরে কোন কি? আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে রাত চলে গেল বোঝা গেল না, সেই কোরআনটা ধরলে অসুবিধা কি? ধরলে শুনলেই যদি এত মজা হয়, তাহলে ধরলে সমস্যা কি? আবু জেহেল বলতেছে, হক কথা। সোনাল্লাহ শোনা আর ধরা, শোনাটা কিন্তু তেমন গুরুত্ব না, ধরাটাই হলো গুরুত্ব। এই জন্য বলতেছে হক কথা, জোরে বলা যাবে না, কাছে আয়। আবু সুফিয়ান যে কাছে কাছে কানের সঙ্গে কান লাগা বলতেছে, দেখ তো আশেপাশে কেউ আছে কিনা। তাকে না, কেউ তো নাই, আমি আর আপনি। তো কানের মধ্যে মুখ দিয়ে বলতেছে, এ কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আমরা যে নেতাগিরি করতেছি এটা হলো ভুয়া ভুয়া। জোরে কন কি? আরো জোরে, জোরসে বলুন, আরো জোরে। এই যে মোস্তাক আহমদ একটা বিয়া করছে, ও যে ঠাকুরগাঁও, খুবই অল্প বয়সের একটা মেয়ে, ওই লাইব্রেরিতে গেছে বই কিনবে, একুশে বই মেলাত গেছে, সব কয় মোস্তাক আহমদ ভুয়া ভুয়া। তারপর আমাকে হিরো আলমও গেছিল, অকয় কছে ভুয়া ভুয়া, সাকিব খানও গেছিল, কয় ভুয়া, একটা রবি উঠেছিল ভুয়া। জোরে কন ঠিক কিনা? তাহলে কোরআন ছাড়া মানুষের আইন যারা নেতৃত্ব দিবে এরা হলো, আরো জোরে জোরসে বলেন। আবু জেহেল বলতেছে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। খালি মসজিদের মধ্যে তারা নেতাগিরি করবে না, সমাজের নেতাও তারাই হয়ে যাবে। আপনার বলেন তো, মসজিদের একটা ইমাম যখন আপনার নিয়োগ দেন, কি কি দেখে দেন? কথা কন না কেন? মসজিদের একটা ইমাম যদি আপনার নিয়োগ দেন তাহলে কি দেখেন? না তেলাওয়াত ভালো আছে, তেলাওয়াত ভালো, চেহারাও মাশাল্লাহ, কিন্তু ইমামের বউ একদিন মার্কেট করছে, ওটা ওর মসজিদ কমিটির সেক্রেটারি দেখছে, হুজুর আপনার বউ। ইমাম কয় বাড়ি তেলাওয়াত ভালো, চেহারা ভালো, সুরত ভালো, সবই ভালো, খালি আর বউটা মার্কেটে গেছে। এই না হবে না তো, আপনি বউ ব্যাপারটা তো চলে, মার্কেটত যায়, যতই বোরকা পরে দেখ, মরদ মানুষের কথা বলে কাপড় নেয়, এই লোকের পাশে আমরা ইক্তেদা করবো না। ওরে বাবারে, আপনি মসজিদের নেতা নির্বাচনের ব্যাপারে এত সজাগ হলেন, আর দুইটা থানার একটা এমপি হবি সেইটা নির্বাচনের ব্যাপারে আপনাকে সজাগ হওয়ার দরকার আছে না? কথা বলেন।
আজকে মসজিদের ব্যাপারে সজাগ বলে মসজিদ ভালো আছে, সমাজের ব্যাপারে সজাগ হবার গেলে তাহলে আল্লাহর কোরআনকে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন কোরআনকে আমি জিকির হিসাবে নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব হলো আল্লাহর। জোরে বলেন কার? আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে একলা বাঁচলে হবে না পাগল, তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। এই কথা কার কথা বলেন? আজকে মসজিদে বাবা তুমি নামাজ পড়ো, তোমার ছেলে কি করে, তোমার মেয়ে কি করতেছে? অনেক স্বামী আছে দেখবেন দুপুরবেলা বাড়ি গেছে, এখন তিন তরকারিতে ভাত ডাইনিং টেবিলে, স্বামী কিন্তু জোহর নামাজ পড়ে এসে দোয়া পড়তেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি মা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এই বলে বিসমিল্লাহ বলে যখন খাবার যাবে, এমন সময় বিবেক বলতেছে দোয়া তো ভালোই মারতেছে, তোর বউ কি নামাজ পড়ছে যে তোর সামনে তিন তরকারিতে ভাত দিল, সে বউয়ের খোঁজ নিবি না? তখন বলতেছে কে গো নামাজের খবর কি? গোসলই করিনি। তা আপনি নামাজে হয়ে বেয়া নামাজের হাতে খাচ্ছেন, আপনার নামাজের বরকত কি সিধা দিকে যাবে না উল্টা দিকে যাবে? তখন আপনার কি করা দরকার? গোসল কর, নামাজ পড়, আমি বেনামাজের হাতে খাবো রে। এই কথা বলে হুঙ্কার মারার সাথে বউ দৌড়ে গিয়া গোসল করে জোহর নামাজ পড়ে যখন আপনার সামনে খাবার দিচ্ছে, আপনি তখন বলতেছেন হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। আমি একলা খাবো কেন, দুইজনে মিলে খাই। দুইজন মিলে যখন খাওয়া দাওয়া করতেছে, ফেরেশতাকে আল্লাহ খবর কি? আল্লাহকে স্বামী স্ত্রী দুটাই জান্নাতি। সুবহানাল্লাহ কর না কেন? তার মানে কি বুঝতেছেন? আপনি একলা নামাজ পড়া, জোহর নামাজ পড়া বাড়ি যায়, ছেলে ডাকতেছেন বাবু বাবু আসো ভাত খাই। ফেরেশতা কয় আল্লাহ নামাজে যাওয়ার সময় চোরের মতন গেল, আর ভাত খাওয়ার সময় ডাকাত হয়ে গেল। নামাজের যাওয়ার সময় একলা একলা গেছে, আর ভাত খাওয়ার সময় ছেলে ডাকতেছে। এরকম বাপ আছে না নাই? কথা কন না কেন, এরকম বাপ আছে না নাই? তাহলে নামাজের সময় একলা গেল, আর খাওয়ার সময় তোমার সন্তানকে ডাকতেছো। প্রকৃত বাবা যদি হও তাহলে দুনিয়ার দিকে না তাকায় তোমার বাবার জান্নাত, তোমার সন্তানের জান্নাতের দিকে তাকাও। এমন কিছু কর্ম সন্তানকে দাও যে কর্মের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেয়। ওই বাবাই হলো পৃথিবীর সবচাইতে ভালো বাবা, যেই বাবা সন্তানের দুনিয়া চায় না, আখেরাত ভালো চায়। ওই বাবাই পৃথিবীর সবচাইতে খারাপ বাবা, যে বাবা সন্তানের দুনিয়া ভালো চায় কিন্তু আখেরাত ভালো চায় না। দুনিয়ার তিনতলা পাঁচতলা গল্প করে, আমার মরে গেলে ছেলের কোনো টেনশন নাই, আমি এত জায়গা জমি বাসা বাড়ি করে থেকে গেছি, ভাড়া দিয়ে খাবি। হায় হায়, মরে গেলে সন্তানের কোনো টেনশন নাই, কিন্তু তোমার সন্তান যখন মরে যাবে তখন তোমার খবর কি? তোমার খবর কি?
আল্লাহ নবী যখন জান্নাতের মধ্যে ঢুকলেন, লাইলাতুল মেরাজে নবী দেখলেন আল্লাহ কিয়ামত পর্যন্ত যা হবে নবীকে দেখাইছেন। নবী দেখলেন কতগুলো বাবা হাউমাউ করে জান্নাতের মধ্যে কাঁদতেছে। আবার নবী যখন জাহান্নামের মধ্যে ঢুকলেন, এমন সময় দেখতেছে কতগুলো বাবা মুসকি মুসকি হাসতেছে। নবী বলেন, জিবরাইল, জান্নাতের মধ্যে কতগুলো বাবাকে আমি কান্না দেখলাম, আর জাহান্নামের মধ্যে কতগুলো বাবাকে হাসা দেখলাম, কারণ কি? জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এই জাহান্নামের মধ্যে যারা হাসতেছে তারা নিজের পাপের কারণে জাহান্নামী হয়েছে, কিন্তু তাদের সন্তানগুলো নামাজ পড়ে পড়ে সব সময় আল্লাহর কাছে বলতেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। বাবার জন্য সন্তান মসজিদে দান করে, বাবার জন্য সন্তান মাদ্রাসায় দান করে। আল্লাহ ডাক দে বলে, পাগল রে, তুই পাপের কারণে জাহান্নামী হলে কি হবে, তোর নেককার সন্তানের আমলের কারণে অতি সত্বর আমি আল্লাহ তোরে জান্নাত দিয়া দিব। অতি সত্বর জান্নাত পাওয়ার আশায় তারা মুসকি মুসকি হাসতেছে। আর যাদেরকে জান্নাতের মধ্যে কানতে দেখলেন, আর নিজের নেকির কারণে জান্নাতি হয়েছে, কিন্তু এদের সন্তানগুলো সবসময় জুয়া খেলে, তাসের আড্ডার মধ্যে ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, নামাজে ধার দেওয়া যায় না, আজান দিলে কানত আঙ্গুল দেয়। আল্লাহ কয়, পাগল, তুই নেক কাজ করার কারণে জান্নাতি হলে কি হবে, সন্তানকে মানুষ করতে পারিস নাই, অমানুষ দুনিয়াতে রাইখা এসিস, এই সন্তান যত পাপ করতেছে পাপের একটা অংশ তোর আমল নামার মধ্যে ঢুকতেছে, অতি সত্বর আমি আল্লাহ তোকে জান্নাত থেকে জাহান্নাম দিব। এখন চিন্তা করেন, আপনি যদি জান্নাত পান, সন্তানের কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। আবার আপনি যদি জাহান্নামেও যান, সন্তান যদি ভালো হয়, ওই সন্তানের কারণে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ কয় না বারে। আচ্ছা, আপনার কি রাগ করছেন? রাগ করছেন কি আইডিয়া বানাতে যাবেন না বেটা বানাবেন? এখনই সিদ্ধান্ত নেন। এখন তো বড় হয়ে গেছে, এখন কিছু কবার গেলে ওই যেভাবে তাকায় মানে খাবি। এই জন্য রাসুল কত 7 বছর টাকা ধরো, 7 বছরে কিছু কয়নি, এখন 22 বছরে নামাজ পড়বো না, নামাজ পড়বো না। এই কথা কয় বাপের দিকে আগে আসে, বাপ আস্তে আস্তে মায়ের কাছে যায়, তোমার ছেলে এরকম হলো কেন, তুমি লাইদে লাইদে করছে। এই জন্য ইসলামের নিয়মগুলো খেয়াল করবেন। 7 বছর থেকে নামাজের তালিম দিবেন, 10 বছর থেকে যাবার না চালে ঘাড় ধরে ঘাড় ধরে পাকলিয়ে যাবেন। 10 বছরের বাচ্চা ঘাড় ধরলে কিছু কর পারবে? পারবে? কিন্তু 22 বছর ঘাড় ধরে যাবেন, একটু রাগ করে করলে আপনার দিকে এক ধাপ আগে আসে, আপনি 2 ধাপ পিছনে যান।
একটু মনোযোগ দিয়ে শুনবেন। জিবরাইল বলে, ওগো আল্লাহর নবী, আপনি যদি চান, আল্লাহ আমাকে 600 পাকা দিয়েছে, একটা পাকার বাতাস দিব, গোটা আগুনের চুলা সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে। সঙ্গে সঙ্গে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম ফাযকুরুনি আযকুরকুম, আগুনের চুলার উপরে বললেন, হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল ওয়া নিমাল মাওলা ওয়া নিমান নাসির। আল্লাহ কয়, ইব্রাহিম, আগুনের চুলার উপরে তুমি আমাকে স্মরণ করলে, আমার প্রতি ভরসা করলে, আমার প্রতি তাওয়াক্কুল করলে, আগুনের কোনো শক্তি নাই, শক্তি হলো আল্লাহর। এ বিশ্বাস করে তুমি চড়কের উপরে বসে আছো, তুমি আগুনের মধ্যে পড়বা না। তুমি আমাকে স্মরণ করার কারণে আমি তোমাকে স্মরণ করে বললাম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। তাহলে সবসময় স্মরণ করবেন কাকে? আরো জোরে। আচ্ছা, ফাযকুরুনি আযকুরুকুম দিয়ে আপনাদেরকে আমি জিকির স্মরণের কথা বললাম। এখানে একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করা হবে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা এই গোটা কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছে। কোরআন হেফাজতের দায়িত্ব কার? সবাই বলবেন, হেফাজতের দায়িত্ব কার? এখন আপনারা বলেন তো, এখানে জিকির মানে কি? না, এর আগে ফাযকুরুনি আযকুরুকুম, জিকির মানে স্মরণ করা, কিন্তু এখানে জিকির মানে কি? এইটার উপরে সামান্য কথা বলি। আমার আজকে বক্তব্য সব মারাত্মক কথা, খুব খেয়াল করবেন। আমরা যখন কোরআনের ওয়াজ করতে যাই তখন কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি না? আচ্ছা, কেন বলেন? কারণ এই কোরআনের মাধ্যমে শয়তান আমাদের সবচাইতে বড় ধোঁকা দিচ্ছে। আজকে কিন্তু বাংলাদেশের কোনো দল কোরআনের বিপক্ষে না, কিন্তু কোরআন অনুযায়ী চলার বিপক্ষে। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন কোরআন পড়েনি, কোরআনের বিরুদ্ধে চালন করছে। ওই নেতা যখন মরে গেল, আমরা কতগুলো হুজুর যায় তার রুহের মাগফিরাতে কোরআন খতম দিয়ে দোয়া করি, রব্বানা যালামনা। আল্লাহ কয়, পাগলারা, কোরআন মরা মানুষের জন্য নয়, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। জোরে কোন কথা ঠিক কিনা? জীবিত অবস্থায় কোরআন থেকে হেদায়েত নিল না, মরার পরে কোরআন তেলাওয়াত করে জান্নাতে থুয়ে আসবা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এখানে জিকির মানে হলো উপদেশ। জিকির মানে কি? কোরআনকে আল্লাহ তাআলা উপদেশ হিসাবে নাজিল করেছেন। কি উপদেশ? এক বক্তা ওয়াজ করছে, বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর লাভ হয়। বিপদে বন্ধুর হাত ধরলে কি হয়? বন্ধুর লাভ হয়। এক বন্ধু ওয়াজ শুনছে, আর এক বন্ধু আসে নাই। ওই বন্ধু এখানে ওয়াদা করছে, আমার বন্ধু যখনই বিপদে পড়বে আমি বন্ধুর হাত ধরবো, তাহলে তো বন্ধুর লাভ হবে। কিছুদিন পরে দেখতেছে যে বন্ধু ওয়াজ শুনবার আসেনি, ওই বন্ধু আর হিন্দু মারামারি করতেছে। হিন্দু একটা মারে আর বন্ধু একটা মারে। এর নাম কি?
মারামারি। তখন হুজুরের ওয়াজ খেয়াল হচ্ছে যে বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর লাভ হয়। ওই দৌড়ে যায় আর বন্ধুর দুই হাত চাপা ধরছে, ওই সুযোগে হিন্দু গোটা দেখ মারিয়া চলে গেছে। তখন কয়, কে রে, তুই তো আমার বন্ধু, তুই তো আমার শত্রু না। এতক্ষণ ওই একটা মারে আমি একটা মারি, তুই কোত্থেকে দৌড়ে আসে আমার হাত ধরলো আর এই সুযোগে দুটো মেরে চলে গেল। তখন বলে, এই জন্যই তো হুজুরের ওয়াজ শোনা ঠিক নয় রে, হুজুরা কি কয় আর কি হয়। আপনারা বলেন তো হুজুর কি উপদেশ দিল? বিপদে বন্ধুর হাত ধরা মানে কি হাত চাপে ধরা? বিপদে বন্ধুর হাতের সাথে হাত মিলে শত্রু দমন করা। জোরে কোন কথা ঠিক না? এই কোরআন আমাদের কি উপদেশ দিল আর আমরা কি উপদেশ পেলাম? আজকে গরিবগুলোর সন্তান কোরআনের মাদ্রাসায় পড়ে, ধনীর সন্তানগুলো কোরআনের মাদ্রাসা যায় না। আমরা সবাই জানি কোরআন দুনিয়ার জন্য না, কোরআন হলো আখেরাতের উপকার করে, মরার পরে কোরআন, তাই নাকি? এই উপদেশ আপনারা বুঝলেন? ভাইজান একটু খেয়াল করবেন, কোন জিনিস আল্লাহ হেফাজতের দায়িত্ব নেয় না, শুধুমাত্র কোরআনের দায়িত্ব নিয়েছে। কারণ কোরআন অনুযায়ী আমরা চলবো। কারবালা মসজিদ হেফাজতের দায়িত্ব কার? এই যে আপনাদের কারবালা মসজিদ হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে, জোরসে বলেন, জোর হলো না। ঘর করতে গিয়ে তুমি এত ফকির হলা কেন? তোমার কাছে যখন যা বলতেছে ভাই মসজিদে 10 বস্তা সিমেন্ট লাগবে ভাইজান, 10টা বস্তা সিমেন্ট লাগবে, তখন আপনি বলতেছেন ভাই বাড়ি করতে গিয়ে হাত টান পড়ে গেছে, বাসা করতে গিয়ে হাত টান পড়ছে, ভাই আমি দিবার পারতেছি না। দুই কান্দের ফেরেশতাকে আল্লাহ এই শয়তানের কান্দর থেকে আমরা লেখমো কি? যেই বাড়ি থাকবার পারবে না সেই বাড়ি করতে গিয়ে ওর টান পড়ে গেছে দেখে মসজিদে 10 বস্তা সিমেন্ট দিল না, এর কান্দ আমরা লেখমো কি? এই শয়তানের কান্দ আমরা থাকবো না। আল্লাহকে থাক থাক থাক, এই মুসলমান হবি না মোনাফিক হয়ে মরবি, মরার সময় তোরা সাক্ষী নিয়ে আমার কাছে আসবি। কি আজকে যদি আপনাকে বলা হয় যে মসজিদের জন্য কিছু দেন তো, দেব না। দান বাক্স যেই মুখের সামনে গেছে ওর পকেটের দিকে খেয়াল করে দেখছে 500 টাকা আছে, 200 টাকা আছে, 100 টাকা আছে, 10 টাকা নাই। যেই 10 টাকা নাই মারিয়া দিছে, চোঁ চোঁ করে দুইজন পার হয়ে গেছে। ওরা দুইজন বলতেছে আল্লাহ তো গ্রহণ করুক রে, তুই এমন ঠেলা মারলো আমাকে রোগ দেওয়া লাগলো না। ফেরেশতাকে আল্লাহ এই দান বাক্স ঠেলা মারলো, রেজাল্ট কি? আল্লাহ কই দান বাক্স ঠেলা মারেনি, এই জান্নাত ঠেলা মারছে। জোরে কোন কথা ঠিক কিনা? জান্নাত। কি মনে করতেছেন মসজিদে আপনি দান করবেন, আল্লাহ আপনার টাকা নিয়ে আপনাকেই দিবে, আপনার নামে জান্নাতে একটা কামরা বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর টাকা চালি আছে ওয়াজ, না দেন অসুবিধা নেই। কি দরকার বাবজান মসজিদে কি দরকার?
মসজিদের কাজ বাজ দোতলার জন্য আবার একটা লাইভ পাঠাগার করা লাগবে। মসজিদের পাঠাগার
মানে আমার জামাই এখানকার খতিব তো, ওটার কায়দা নেই। এখন উঠবেন ওঠেন, টাকা দেওয়ার ভয় যদি আপনি ওঠেন ওঠেন, উঠে কুড়ি যাবেন সেই চিন্তা করেন, আপনি বাসার যাবেন না হাসপাতালে যাবেন সেই চিন্তা করেন। মানুষ তো যাওয়ার নিয়তে বহু জায়গা যায়, কিন্তু যাওয়া তো হয় না ভাই, হাসপাতালে কাতরায়। ধরে কোন ঠিক কিরে কিরে হাসপাতালে কেরে তুই না শ্বশুর বাড়িতে যাবি কেমন ভাই? শ্বশুর বাড়িতে যাওয়ার শাশুড় ভাই, কিন্তু অটো ভ্যান মেরে দিছে ভাই, অটো ভ্যান মেরে দিছে, পাগলা তো কাল্লা হাসপাতাল নিয়ে যাবি, বাড়ির যাবো তো টাকা দেওয়ার ভয়ে লাভ দাও টেনশন। দেখি আজকে আপনারা কোথায় যাওয়ার ধরেন, বাসার যান না হাসপাতালে যান, এটা আজকে দেখা হবে। আমি ওয়াজ করতেই থাকবো, অসুবিধা নাই, ওয়াজ আমার চলবে। আমার ওয়াজের পরে আজকে সারা জামাত হবে ভাইজান, কিন্তু মসজিদ কমিটির লোকজনকে বলবো একটু ব্যাগ নিয়ে রুমাল নিয়ে আপনারা ভিতরে যাবেন, আমার ওয়াজ চলতেই থাকবে আর আল্লাহর পাগলেরা দান করতেই থাকবে। সুবহানাল্লাহ। যার যেমন সাধ্য হয়, যার যেমন সাধ্য হয়, যে পারবে 1000 টাকা 10 টাকা দিয়ে আপনি দায় সারা কাম করতে পারবেন না, আবার যে 10 টাকা দিবার পারবেন আপনি দিবেন, আল্লাহ ওইটাই আপনার জন্য কবুল করে নিবে। তাই ব্যাগ আলাদের বলবো একটু একটু ভিতরে নামেন। আর আপনাদের মধ্যে এরকম যদি কেউ থাকে যে হুজুর আমরা এই ব্যাগের মধ্যে দেবো না, আপনার হাজার 10,000 5,000 টাকা দেবো, তাহলে তারা এই দিক দিয়ে এসে দিবার পারেন, অসুবিধা নেই। মসজিদ কমিটির লোকেরা যদি দান করতে চান আপনারাও 5 মিনিটের মধ্যে আদায় কমপ্লিট করে আমি যাব। বুড়ি কিন্তু টোপলা নিয়ে খাড়া হয়ে আছে, ধরে কোন কথা ঠিক কি না? আজকের বিষয় হলো ফাজকুরুনি আজকুরুকুম অশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বিশেষ অতিথি বাসার ভাই 20,000 টাকা
লিল্লাহি তাকবীর। এটা কোন ভাষার রে?
দিয়ে একবার মাহফিলে চলে আসেন।
আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি আমার বন্ধুবর আবুল বাশার সাহেব 20,000 টাকা ধরে বলেন মারহাবা। ভাইজান একজন ওঠেন না, টাকা দান করা ছাড়া ওয়াজাতে যদি কেউ ওঠেন, আজকে কোরআন শরীফ এখানে আছে একটা গর্দ হবে, প্যারালাইসিস হয় এক মাসের মধ্যে যেন হয়, উঠবেন কেন? এতক্ষণ ওয়াজ হচ্ছে বাড়তেছেন কমতেছেন না তো। আমি বলছি 5 মিনিট উপরে 1 সেকেন্ড আদায় করা হবে না, আদায় করি আমি আবার এক টানা ওয়াজ করবো। এই জন্য যে ব্যাগের ব্যাগ লেগেছে, দেন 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 দেন, ঠেলা দান দেন না, দান বাক্স দেন, ঠেলা মারেন না, সবাই দেন, যে যা পারবেন, যার যেরকম ইমানে কুলায় সাধ্যে কুলায় দান করবেন। এই যে আরেক ব্যাগ ঢুকছে, দেন সবাই দেন।
বা এখানে যারা পারে একটু আসর কন, এখানে যারা পারে।
যারা 10,000 5,000 1,000 2,000 দিবেন তারা ব্যাগের মধ্যে না দেয় এখানে দেন। আল্লাহর ঘরের জন্য আল্লাহর একজন বান্দা 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। দোতলার কিছু কাজ বাকি আছে, পাঠাগার করতে চাই, এই জন্য সকলেই প্রাণ খুলে একটু দান করবেন। আমার মা বোনেরা যেখানে ওয়াজ শুনতেছেন, আপনাদের মধ্যে বিশ্বাসযোগ্য লোক যাবে বা মসজিদের জন্য আপনারাও দান করবেন। নগদ যদি না পারেন, কাগজ কলমটা রেডি হয়ে আছে, এই কাগজ কলমটা রেডি আছে। কেউ যদি নগদে টাকা না আনেন তাহলে হুজুর আমি আল্লাহর ঘরের জন্য 5,000 টাকা বাকিতে দিলাম, আপনি এখানে নাম লিখে দিতে পারেন, নাম লিখে দিতে পারেন, সর্বসাকল্যে 5 মিনিটের মধ্যে কাম সারা। হ্যাঁ, আর কারা দেবেন? এক বিশেষ অতিথি দিয়েছে, প্রধান অতিথি কি দিল? আরও তো বেশি অতিথি আছে, তারা কি দিল? সভাপতি সাহেব কুটি গেল রে। আল্লাহর একজন বান্দা, এই ব্যাগ আদায় পর্যন্ত আমার আদায়, তারপর আবার অস্কর ব্যাগ মাঝখান থেকে যখন এখানে আসবে টেজে আদায় শেষ। আল্লাহর একজন বান্দা 500 টাকা দান করেছে আল্লাহর ঘরের জন্য, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। শহরের লোকে কৃপণ বেশি নাকি? এইরকম ওয়াজ করে গ্রামে চাইলে টাকা দেওয়ার জন্য পাড়াপাড়ি হতো জানেন। আরে এখানে কি করতেছেন আপনারা, উঠতেছেন না কেন? ও দিচ্ছে, মাশাআল্লাহ, ব্যাগ পাটি দেন দেন দেন, ব্যাগের মধ্যে দেন, অসুবিধা নেই, দেন একটু ধরে দিবেন আর কি। আল্লাহ বলেছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তুমি যেই টাকার লোডটাকে বেশি মহব্বত করো ওটাই আল্লাহ দাও। এখন আপনার কাছে 1000 আছে, 500 আছে, 200 আছে, 100 আছে, 20 আছে, কোনটাকে আপনি বেশি মহব্বত করেন সেটা আল্লাহ দেন। আপনি যে 1000 বাদ দিয়ে 20 দেন, আল্লাহ বুঝবে তুই সেই রকমই পাবি। অমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। আল্লাহর একজন বান্দা 100 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করে। সবাই একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, মেয়েদের মধ্যে বলে দিছি, বিশ্বস্ত লোক যাওয়া লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি প্রিন্সিপাল আবু বকর ভাই আমার 10,000 টাকা নগদ দান করেছে আল্লাহর ঘরের জন্য। আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর একজন বান্দা 500 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করেন। ভাইজান নগদ যদি না থেকে বাকি লেখা দেন, কাগজ কলম আছে তো অসুবিধা নাই, বাকি দিলেও পরে পাওয়া যাবে। যদি কেউ বাকি দিবার চান, হুজুর টাকা পাওয়ার করে নিয়ে আসি নাই, আপনি যদি হঠাৎ চাইলেন তো আমি বাকি এ দিলাম, দেন 5,000 10,000 যা পারেন, 1,000 টাকাও যদি পারেন। এই ছেলেরা ওঠো না, এই বাবারা ওঠো ওঠো না, ওঠা বসা করা ঠিক না।
তাহলে কোন জায়গায় ওয়াজটা আটকে আছে? নূহ নবী বললেন, বুড়ি মা, বুড়ি টোপলা নিয়ে হাজির। এ তোমরা আমার আদায় তোলো না কে? আদায় তুলবে তাহলে আমাকে অল স্কোয়ার বক্তা মনে করবি রে। এরা আদায় সময় স্টপ করে দেয়, কয় হুজুর খালি ওয়াজে জানে আদায় জানে না, কি টেকনিক করে আদায় করতেছে তুলে দেওয়া লাগবে না।
আবার খাতা কলম ভিতরে গেছে, কেউ লিখলে লিখে দিবার কন।
তুলছে, মাশাআল্লাহ, আদায় তুলবে। যে বক্তা খালি ওয়াজ জানে না আদায়ও জানে। অনেক আমাকে বলে হুজুর আপনি আদায় করে পারেন, কিন্তু আমি যে করি এরা দেয় না। ভিতরে খাতা কলম নিয়ে গেছে, আপনার যদি শরম লাগে ভিতরে লোক গেছে, আপনার তার কাছে লিখে দেবেন, অসুবিধা নেই। ব্যাগের আদায় কমপ্লিট হয়ে গেছে, এখন আবার আলোচনা। নূহ নবী বললেন, বুড়িমা, বন্যা গজব শেষ হয়ে গেছে, গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে, কিন্তু আপনার ঝুপড়ি বাড়িটাও কিছু হয় নাই, আপনারও কিছু হয়নি। ও বুড়িমা, আপনি গোপনে এমন কি আমল করেছেন যে আমল করার কারণে আল্লাহ পাক আপনাকে হেফাজত করেছে? গোপন আমল। নূহ নবী বললেন, বুড়িমা এমন কি আমল করেছেন যে আমল করার কারণে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করলো? বুড়ি বলতেছে, নূহ রে, তুমি যখন আমাকে গজব শুরু হওয়ার আগে হাত ধরে নৌকায় উঠাবার চাইলা, সেই সময় আমি কিন্তু তোমার প্রশংসা করি নাই, আমি প্রশংসা করেছি কার? ইমানের কলেমা গ্রহণ করার সাথে সাথে, ইমানের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবিউল্লাহ এই কলেমা গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমার ইমান আমাকে বলে দিয়েছে, বুড়ি রে, দুনিয়ার সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আল্লাহ কোনোদিন কাউরে ভোলে না। তাহলে আমরা জিকির করব কার? আরো জোরে জোরসে বলুন। দাউ দাউ করে আগুন জ্বলতেছে, চড়কের উপরে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম বসে আছে, আর রশি ধরে বাবা আজর টানতেছে, রশি ধরে টানতেছে ছেলেকে বাঁচানোর জন্য না, আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য। আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য বাবা আজর রশি টানতেছে, নিচে দাউ দাউ করে চুলার আগুন জ্বলতেছে। ইব্রাহিম নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় ফেরেশতা জিবরাইল বলে, নবী গো, এমন করে আপনি কাঁদবেন না, আল্লাহ আমাকে 600 পাখা দিয়েছে, একটা পাখার বাতাস দিব, গোটা আগুনের চুলা সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে। আমাদের জাতির পিতা বললেন, জিবরাইল, তুমি কি মনে করতেছো আমি আগুনের চুলার ভয়ে কাঁদতেছি? তা কান্দি না, আমার কান্নার কারণ হলো দুনিয়াতে কোনো সন্তান যখন বিপদে পড়ে বাবা তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে, কিন্তু ভাগ্যগুণে এমন একটা বাবা পাইছি যে বাবা সন্তানকে সাহায্য না করে সন্তানকে আগুনের মধ্যে ফেলে দেবার চায়। ইব্রাহিম এই কথা শোনার সঙ্গে সঙ্গে জিবরাইল বলে, নবী গো, আপনার বাবা যতই চড়ক টানুক রশি টানুক আপনাকে আগুনের মধ্যে ফেলে দিবার পারবে না, আপনি কেন বাবার চিন্তা করে কাঁদতেছেন? ইব্রাহিম বলে, জিব্রাইল শোনো, আমার বাবা মাকে দুনিয়ার নমরুদের আগুনের চুলার মধ্যে ফেলে দিবার চাই, কিন্তু এমন কতকগুলো বাবা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জন্ম নিবে যাদের সন্তানকে জাহান্নামের আগুনে তারা পুড়াবার যাবে। এমন কতগুলো বাবা আজকে বাংলাদেশে আছে, নিজে খালি নামাজ পড়ে, ছেলেগুলো নামাজ পড়ে না। এরকম বাপ আছে না নাই? জোরে কথা বলেন না কেন? এখন আর একটা জিকিরের ওয়াজ করবো, করাই শেষ। জিকিরটা হলো
ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ।
আপনারা সবাই বলেন, এখানে জিকির মানে কি? একেবারে এর আগে জিকির মানে হলো স্মরণ করা, ফাজকুরুনি আযকুরকুম, আমরা আল্লাহ স্মরণ করবো, আল্লাহ আমাকে স্মরণ করবে। তারপরে জিকির মানে হলো কি করা? হেফাজত করা। হেফাজত জিকির মানে কোরআন। আর এখানে জিকির মানে কি? যে ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। জুমার নামাজে যখন আজান দিবে, আজান শোনার সঙ্গে সঙ্গে ফাসাও মানে কি? সাথে সাথে জোরে জোরে মসজিদে হাজিরা দিবা। কার হুকুম? কিসের জন্যে? জিকির করার জন্যে। এই জিকির মানে নামাজ। যেরকম এই জিকির মানে কি? সবাই বলেন না কেন, জিকির মানে কি? হুজুর মসজিদ দোতলা করতেছে হুজুর, আলহামদুলিল্লাহ। এত মুসল্লি কয় হয় হুজুর আটে না তো, এখন দোতলা তো আর হবে না হুজুর, তিনতলা করা লাগবে। এত মুসল্লি, আলহামদুলিল্লাহ, তিনতলা করবেন। তো ফজরের খবর কি? ফজরের খবর তো আপনারা কি বল, জুম্মার নামাজের দাম বেশি না ফজরের নামাজের দাম বেশি? এ কথা কন না কেন বাঙালি, এই সময় কথা বলা লাগবে তো। মান তারাকা সালাতু মোতাম্মেদান ফাকাত কাফারা, এই যে হাদিসটা, একক তো নামাজ তরক করলো, আল্লাহর সাথে কুফরি করলো, এই হাদিসটা আমি দেখলাম, এই হাদিসটা নবী 5 ওয়াক্ত নামাজ।